আসসালামু আলাইকুম। আমি আজকে বানাচ্ছি চিকেন পকোড়া। আমি এখানে তিনশো গ্রাম চিকেন নিয়েছি। আমি চিকেনটা এখন ম্যারিনেট করে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। কি কি মশলা দিচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি। আমি এক চামচ আদা বাটা নিয়েছি, ধনে গুঁড়ো নিয়েছি, হলুদ, নুন নিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গোটা ধনিয়া এটা হাতে ভেঙে নিয়েছি, এখানে জোয়ান আছে। আমি এগুলো সব দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর দিচ্ছি হাফ নিবু। আমি এটা মিশিয়ে নিচ্ছি। এটা আমার মাখানো হয়ে গিয়েছে। আমি একটু সয়া সস দিয়ে দিচ্ছি, অল্প করে দিয়েছি। এটা আমার মাখানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আমি এটা আধা ঘন্টা রেখে দিয়েছিলাম মিশিয়ে, এটা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। আর দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। আর কর্নফ্লাওয়ার দিচ্ছি এক চামচ। আর ক্রিস্পি করার জন্য চাল গুঁড়ো দিচ্ছি এক চামচ। আমি এটা আবার মিশিয়ে নিচ্ছি, কোটিংয়ের জন্য মিশিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি পকোড়াগুলো ভেজে নিচ্ছি। পকোড়াগুলো আমি একসঙ্গে এরকম করব না, আমি একটু এরকম নাড়িয়ে তারপর ছেড়ে দিচ্ছি একটা একটা করে। এরকম করে ছাড়লে তাহলে কড়াতে আর বসে যাবে না। আমি যেভাবে করতেছি এইভাবে করবেন।
এটা আমি নাইনটি পারসেন্ট ফ্রাই করে নিয়েছি। নিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। তেল আমার পুরো গরম হয়ে গিয়েছে, গ্যাসটা আমার হাই ফ্লেমে আছে। আমি এবার পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। এখানে কিন্তু গ্যাস আস্তে করা যাবে না, তাহলে ক্রিস্পিটা হবে না। আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি পেঁয়াজ দিয়ে সাজিয়েছে আর সস দিয়ে ক্রিস্পি হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা বাড়িতে ট্রাই করবেন, লাইক করবেন, আমাকে জানাবে অবশ্যই কেমন হয়েছে।